বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে।
না রে বাবা, আমি কি বলছি?
না না, সিনিয়র লোক। হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে? এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এখানে আপনার
রাস্তার ধারে ফাঁকা জায়গায় গাড়ি থামিয়ে BJP নেত্রীর সঙ্গে তৃণমূল নেতার মদ্যপান। ফাঁকা জায়গায় গাড়ি থামিয়ে কি করছেন এত রাতে? প্রশ্ন এলাকাবাসীদের। টাকা দিয়ে রফা করার চেষ্টা তৃণমূল নেতার। এগিয়ে যেতেই প্রকাশ্যে এলো ঘটনা। হাতে নাতে ধরলেন এলাকার বাসিন্দারা। ভিডিও ভাইরাল নেট মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয়রা জিজ্ঞেস করছেন কি করছেন এত রাতে, এটা কি মদ খাওয়ার জায়গা? গাড়ির দরজা খুলতেই ভেতরে মদের গ্লাস নিয়ে বসে থাকতে দেখা গেল BJP নেত্রীকে। গাড়ির ভেতর থেকেই বলেন, আমরা বসে থাকতেই পারি, অসুবিধার কি আছে? এরপরেই উত্তেজনা বাড়তে থাকে। পরিস্থিতি বেগতিক দেখে মদের গ্লাস আড়াল করে কোনো মতে গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা করেন ওই BJP নেত্রী। এরপরেই এলাকাবাসীদের সঙ্গে রফা করার চেষ্টা করতে দেখা যায় তৃণমূল নেতাকে। কিন্তু নেতার প্রস্তাবে রাজি না হয়ে এলাকার যুবকরা জানিয়ে দেন, আমাদের কিছু চাই না, ভিডিও রেকর্ডিং হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেন, এর আগেও তারা বিষয়টি লক্ষ্য করেছেন। বুধবার এই ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে দুই শিবির। জানা গেল, ভিডিওতে যে তৃণমূল নেতাকে দেখা যাচ্ছে তিনি জনপ্রতিনিধি। অন্যদিকে যে নেত্রী বিজেপির মহিলা মোর্চার পদে রয়েছেন তারা দুজনেই বিবাহিত। ওই দুই নেতা নেত্রীর কাছে বিষয়টি জানতে চাওয়া হয়েছে দলের তরফে। যদিও এ নিয়ে তৃণমূলের জেলা সভানেত্রী মহুয়া গোপ বলেন, বিষয়টি জানি না, খোঁজ নেব। বিজেপির জেলা সভাপতি শ্যামল রায়ও বলেন, এমন কোনো ঘটনার কথা জানি না, না জেনে মন্তব্য করতে পারবো না।
বলেন।
আর কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন, এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এখানে আপনারা বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে, ফষ্টি নষ্টি শুরু করছে। হুম, গাড়ির নাম্বার ঠিক আছে, ঠিক আছে।
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হ্যাঁ, তো কি হয়েছে? তো কি হয়েছে? একসাথে বসতেই পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতেই পারি আমরা।
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, কোথায় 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 ক্রান্তি সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আর কি?
দেখেন লোকজন আসবে তারপরে,
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে,
সে থাক না, অসুবিধা নাই। আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আমরা কিছু করিনি।
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হয়েছে, মহিলাটা মাল ইয়ে করতেছে, এটা মাল খাওয়ার জায়গা এটা?